এই আলুটা গ্রাম থেকে আনার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো রান্না করার সময় পাচ্ছিলাম না, তো অবশেষে আজকে নামালাম, আজকে এটা রান্না করবো আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
প্রতিদিনের
মতো হাজির হয়ে গেলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
তো শ্বশুর
শ্বশুর বাড়ি থেকে চলে আসলাম, প্রায় অনেক দিনই হয়ে গেছে, তো আলুটা রান্না করা হয়নি, তো আজকে বের করলাম রান্না করবো।
তো
তেলাপোয়া মাছ দিয়ে রান্না করবো আমি। আর এই আলুটা দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর, ভিতরটা দেখতে একদম বিট ফলের মতো লাগছিল। আর এই কালারের আলুটা আজকে প্রথমে খাচ্ছি আমি, এই কালারটা কখনো খাইনি।
তো
আমার প্রিয় আপুরা, আপনারা কারা কারা কীভাবে এটা রান্না করেন অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই যে আমি আলুটাকে ভালো মতো কেটে নিচ্ছিলাম, তো অনেক দিন হয়ে যাওয়া তো আলুটা একটু শুকিয়ে গেছিলো, তো ফ্রিজে না রাখলে তো আলুটা একদম নষ্ট হয়ে যেত। তো এইভাবে পুরো আলুটা আমি কেটে নেবো। এখানে দুইটা আলু, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে সাদা কালার। তো দুই কালার আলুটাই রান্না করবো আজকে। আজকে ভিডিও ভয়েস দেওয়ার সময় একটু শব্দ শোনা যাবে, কারণ আমাদের এখানে তো অনেক বাতাস চলছে, তারপর ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে এই যে আমার আলুগুলো কেটে এতটুকু হয়েছে, তো এতটুকুই এনাফ, আমি একাই খাবো। এই আলুটা আমার হাজব্যান্ডও খায় না, আমার বাচ্চারাও খায় না। এই আলুটা কিন্তু মাংস দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি মাছ দিয়ে রান্না করব, একদম টাটকা টাটকা তেলাপোয়া মাছ দিয়ে। আর যে প্রথমে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করার পর এটা রান্না করবো। আর এদিকে কিন্তু আমি আম ডাল রান্না করব, ডালটা ভালো মতো ফুটছে।
আমি
আর অন্য চুলায় আমি আলুটা রান্না করব। তো মাছটাকে কষিয়ে নিচ্ছিলাম, আমার মাছগুলো কষানো হয়ে গেলে পরে দিয়ে আমি আলুগুলো কষিয়ে নেব। তো মাছগুলো কিন্তু আমি বাটিতে উঠিয়ে নিয়েছি, নাহলে তো ভেঙে যাবে। আর আলুগুলোকে আমি ভালো মতো কষিয়ে নেব। আর আজকে এই আলু রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আলু রান্নাটা কিন্তু একদম মাছ মাছ হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো মাছ মাথা অনেকগুলো পিস দিয়ে দিয়েছিলাম, তো এগুলো আমরা মা ছেলেরা খাবো। আর আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমি আলাদা করে মাছ রান্না করেছিলাম। তো এদিকে যে আমার আলুটা কষানো প্রায় শেষের দিকে, তারপর কিন্তু আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এদিকে আমার আম ডালের জন্য ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে ঘুটে নিয়েছিলাম।
আমার তো এই
পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিব। আর এখনই তো আম ডাল খাওয়ার সময়, আমার কিন্তু আম ডাল অনেক ভালো লাগে। আর এই কয়েকদিন আম ডাল খাওয়া হবে, তারপর আর খাওয়াই হবে না।
আর এদিকে
আমার হাজব্যান্ডের জন্য মাথা আর এক পিস মাছ ভেজে নিয়েছিলাম, ওর জন্য একদম ভাজা ভাজা করেছিলাম, ওইটা দিয়ে খাবে। আলু দিয়ে যে মাছ রান্না করেছি সেটা কিন্তু খাবে না। তো এই যে আমার আলু রান্না শেষ, আমি ধনে পাতা দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আর একদম খুব সুন্দর ঘন ঘন হয়েছিল তরকারিটা। তারপর বিকেলবেলা আমাদের এখানে মাইকিং করেছিল মুরগি বিক্রি করবে। তো আমাদের এখানে যারা মুরগির খামার করে আর কি, তারা মুরগি বড় হয়ে গেলে বিক্রি করে দেয়। তারপর অনেক সময় বেশি গরম পড়লেও বিক্রি করে। তো এখান থেকে আনলে একটু কমে আনা যায়, সেই জন্য একটু বেশি করে নিয়ে আসছি, পুরো মাসটা যেন চলে যায় সেই জন্য। তো এতগুলো মুরগি আমি কীভাবে কাটবো, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতে পারলাম না। এখন এই মুরগি কাটাকাটি করতে হবে আমার। আর এখানে একটা দুটা মুরগি না, 6-7টা মুরগি।
জামাকে
একটু পাম্পটি মারে বসে দিলাম আমাকে একটু হেল্প করার জন্য। তো এইদিকে ও পাগুলো কেটে দিচ্ছিল আর মুরগির দানাগুলো কেটে দিচ্ছিল। তারপর আমি মুরগিগুলো ছিলে নিচ্ছিলাম। অন্যদিকে মুরগির কাজগুলো করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়।
মুরগিগুলোকে
কাটলাম, ধুইলাম, তারপর ফ্রিজে রাখলাম, অনেক সময়ের ব্যাপার ছিল।
তো গাইস আজকের মতো
তো ভিডিওটা এখানে শেষ করব।
তো নতুন কোনো ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।